Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুগুলো অর্ডার কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না ভাই আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো মাস্টার্ড কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম হবে। দেখেন মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক। গলার নেকটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে গলার নেকটা, খুবই সুন্দর একটা কাজ করা, অল ওভার বডি কাজ করা। এটা ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড়। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। উন্নাটা আপনার অল ওভার উন্নাতে কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট কালারে, এটা হচ্ছে আপনার লাক্স কালার, যেটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এগুলো। আর প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট কালার, এটা হচ্ছে আপনার দেখেন এই কালারটাও সুন্দর, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালারের ভিতরে দেখেন অলিভ কালার যেটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার আমাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই বড় হবে দোপাট্টাটা, দেখেন অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।